তোমরা কি সবাই কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবা? কে কে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে একটু হাত উঠাও দেখি। তোমরা সবাই কাঁঠাল খাবা? কে বেশি খেতে পারবে দুই হাত উঠাবা। যারা যারা বেশি খেতে পারবে তারা দুই হাত উঠাও। মাশাআল্লাহ। আচ্ছা শোনো, এখন কাঁঠাল খাওয়ার জন্য আমার প্রতিযোগী লাগবে 6 জন, বুঝছো? 6 জনের মধ্যে 3 জন পুরস্কার পাবে, ফার্স্ট সেকেন্ড থার্ড, যারা বেশি খাবে। তো এখানে প্রতিযোগী আছে 19 জন। এখন তোমরা কিভাবে বাছাই কম কম করবো কিভাবে? প্রথমে তোমাদেরকে একটা খেলা দিব, বুঝছো? দাগ দেবো, দাগের মধ্যে ইন্দাপন অফ the অন্দাপন থাকবে। ইন্দাপন বলার সাথে দাগের ভিতর পা দিবা, অন্দাপন বললে বাইরে দিবা। এইভাবে আমরা দেখব কার কার ভুল হয়, যাদের ভুল হয় তাদেরকে আমরা আউট করে দেবো, বুঝছো? এইভাবে খেলা দিতে দিতে আমরা 6 জন নেব, সেই 6 জনকে আমরা কাঁঠাল দেবো খাওয়ার জন্য, বুঝছো? সেই 6 জনের মধ্যে যে বেশি খেতে পারবে, টাইম থাকবে হলো 2 মিনিট, 2 থেকে 3 মিনিট। 3 মিনিটের মধ্যে যে বেশি খেতে পারবে সেই ফার্স্ট হবে, ঠিক আছে? যে ফার্স্ট হবে তার জন্য থাকবে দামি এক বক্স চকলেট পুরস্কার, বুঝছো? যে সেকেন্ড হবে তার জন্য থাকবে 2টা চিপসের বক্স, আর যে থার্ড হবে তার জন্য থাকবে একটা, ঠিক আছে? তো আজকের হচ্ছে এই হলো পুরস্কার। তো আমরা এখন শুরু করব ইন্দাপন অন্দাপন, ঠিক আছে? তো ইন্দাপন অন্দাপন দিয়ে দেখবো তোমরা কে কে টিকে যেতে পারো। 6 জনের মধ্যে থাকতে হবে, 6 জনের বাইরে চলে গেলে তারা হতে পারবে না, ঠিক আছে?
এ তোমরা
2জন রেফারি অর্থাৎ 2জন হুজুর এদেরকে প্রথম প্রাথমিক খেলাটা পরিচালনা করবে। ইন্দাপন অন্দাপন অথবা ভিতরে বাইরে বলবেন। এখান থেকে কে ভুল করে, যারা ভুল করবে তাদেরকে স্পিডিং করে আউট করে দেওয়া হবে। হ্যাঁ, শুরু করেন হুজুর।
ভিতরে, বাহিরে, ভিতরে, ভিতরে,
একজন আউট হয়েছে, কে আউট হয়ে গেছে?
যে নাই।
জুনায়দ আউট হয়ে গেছে।
বাহিরে, বাহিরে, ভিতরে, ভিতরে, বাহিরে, ভিতরে,
মাশাআল্লাহ, খুব সুন্দর খেলা হচ্ছে।
বাহিরে, ভিতরে, ভিতরে, বাহিরে, বাহিরে,
আরেকটা আউট হয়ে গেছে, আরেকটা আউট হয়ে গেছে। আউট হলে ওইদিকে চাপাই দেবেন।
বাহিরে,
যারা উঠেছে তারা পিছিয়ে যাবে, যারা উঠেছে তারা পিছিয়ে চলে যাবে। আমরা কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা করব। তো প্রতিযোগীর মধ্যে আমরা বাছাই করতেছি প্রতিযোগীদেরকে।
ভিতরে, বাহিরে, ভিতরে, বাইরে, বাইরে।
আর একজন আউট হয়ে গেছে,
চাপো একটু, চাপো চাপো, হ্যাঁ চাপতে হবে। ভিতরে, ভিতরে, বাইরে, ভিতরে, ভিতরে,
আউট হয়ে গেছে। তোমরা জায়গাটা ক্লিয়ার করো, সরে যাও, ওদিকে সরে যাবেন, চাপে যাবে।
বাহিরে, বাহিরে।
না না, দেয় নাই তো, পা দেয় নাই তো, পা দেয় নাই তো, পা দেয় নাই, পা দেয় নাই, পা দেয় নাই, পা দিতে হবে।
হ্যাঁ, ভিতরে, বাইরে, ভিতরে, বাইরে, ভিতরে, ভিতরে, বাইরে, বাইরে, ভিতরে। এই হয়েছে, ফিনিশ হয়ে যাও। হ্যাঁ, চলো। বাইরে, ভিতরে, ভিতরে, বাইরে, বাইরে, ভিতরে, বাইরে,
মাশাআল্লাহ, খুব সুন্দর খেলা হচ্ছে,
ভিতরে, বাইরে,
সবাই খুব চালাক হয়ে গেছে।
বাইরে,
আপনি ওদের কাছে সরে যাবেন আর একটু।
বাইরে, ভিতরে, ভিতরে,
আর একজন আউট হয়ে গেছে, আর একজন আউট হয়ে গেছে।
বাইরে, ভিতরে, বাইরে, বাইরে, ভিতরে,
এই শব্দ করে কে?
ভেতরে।
ইব্রাহিম খলিল আউট।
আর একজন আছে,
ইব্রাহিম খলিল। কজন আছে এখন? কজন আছে?
সাতজন আছে।
আর আরেকজন আউট হতে হবে।
বাইরে, ভিতরে, বাইরে, বাইরে, ভিতরে, ভিতরে, বাইরে, ভিতরে, ভিতরে, বাইরে, বাইরে, ভিতরে, বাইরে, বাইরে, ভিতরে, ভিতরে।
তাহলে আমরা ছয়জন প্রতিযোগী পেয়ে গেছি। এদেরকে আমরা এখন কাঁঠাল খাওয়ার জন্য রেডি করব।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? আসসালামু আলাইকুম। তোমার নাম কি? তোমার নাম কি?
আমরা এখন প্রতিযোগীদেরকে পেয়ে গেছি, তো এদেরকে আমরা এখন সুন্দর করে বসাবো। হুজুর কাঁঠাল নিয়ে আসবে, কাঁঠালটা মাঝখানে রাখা হবে। যার যার যে খাবা বিচিগুলা কি করবা, এক সাইডে সুন্দর করে রাখবা, বিচি আর একজনের সাথে মিক্স হতে পারবে না, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল এক কাঁঠাল নিয়ে আসতেছে, বিশাল কাঁঠাল। আজকের কাঁঠাল খেলার, কাঁঠাল খাওয়ার জন্য এই বিশাল কাঁঠাল প্রতিযোগিতার মধ্যে দেওয়া হবে। হ্যাঁ, আগে না, হুজুর যখন স্টার্ট বলবে তখন শুরু, যখন স্টপ বলবে তখন বন্ধ। স্টার্ট বললে শুরু হবে, স্টপ বললে বন্ধ হবে। যে সেন্ট, উফ, সেন্টটা তো একেবারে অস্থির হয়ে যাচ্ছে। তোমরা কি সবাই রেডি? হ্যাঁ, কাঁঠালের সেন্টটা কীরকম দেখা যাচ্ছে? দারুণ সেন্ট না? আমরা এখনই শুরু করে দেবো। 1 2 3 বলার সাথে কিন্তু স্টার্ট। 3। বিচিগুলো আলাদা রাখবা, যে যে খাবা বিচি আলাদা রাখবা। একজনের কাঁঠালের বিচি যেন আরেকজনের সাথে না মিশে। বিচি আলাদা রাখো, বিচি যার যার বিচি সে আলাদা রাখো, যার যার বিচি আলাদা রাখো। সবাই দেখতেছে। এদিকে ওই পাশে, ওই পাশে, ওই পাশে, অন্ধকার সরো, অন্ধকার সরো, অন্ধকার সরো। আজকের প্রতিযোগীর ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পেয়ে গেছি। ফার্স্ট কে হয়েছে? সাহাদ। সাহাদ সামনে আসো। তোমার নাম কি?
মোহাম্মদ সাহাদ।
মোহাম্মদ সাহাদ। 2 মিনিটে কয়টা কোষ খাইছো কাঁঠালের?
19।
19। মাশাআল্লাহ। আর তারপরে সেকেন্ড কে হয়েছে একটু আসো দেখি।
সোহাগ।
সোহাগ। তারপরে থার্ড কে হয়েছে সামনে আসো। তোমার নাম কি?
মোহাম্মদ জুবাইর।
মোহাম্মদ জুবাইর। বাড়ি কোথায়?
কাতলামারি চর।
কাতলামারি চর। তো মাশাআল্লাহ, তুমি তো থার্ড হয়েছো। তো এই 2 মিনিটের মধ্যে কয়টা কাঁঠাল খেয়েছো?
17টা।
17টা। মাশাআল্লাহ। তো কেমনে কেমনে 17টা কাঁঠাল খেলা? তাড়াহুড়া করে খাইছো নাকি? ও, আগে থেকে অভ্যাস ছিল? আচ্ছা, তো তোমাদেরকে আমরা পুরস্কার তুলে দেবো এখন। পুরস্কার দেওয়ার পরেই তোমাদের আজকের খেলা শেষ হবে। মোহাম্মদ ফিরোজ হুজুর, ফিরোজ হুজুর পুরস্কার তুলে দেবে সোহাগের হাতে। কাঁঠাল খাওয়ার জন্য প্রথম পুরস্কার। সালাম দাও, সালাম দাও, হাত মিলাও।
মাশাআল্লাহ, কি পুরস্কার পেয়েছো দেখি দেখাও। হ্যাঁ, তো পুরো এক বক্স দামি চকলেট, মাশাআল্লাহ। যাও, তোমাকে অনেক ধন্যবাদ। দ্বিতীয় পুরস্কার তুলে দেবে হাবিল হুজুর। হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার তুলে দেবে হাবিল হুজুর। দ্বিতীয় পুরস্কার পাবে কে? এ তোমরা কি পুরস্কার পেতে চাও? হ্যাঁ, তোমরা বেশি বেশি কাঁঠাল খাবো আজকে থেকে বাড়িতে যায়, ঠিক আছে? দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ, কে তোমার নাম কি? সোহাগ। হ্যাঁ, নাও পুরস্কার নাও, হাত মিলাও, হাত মিলাও। মাশাআল্লাহ। তো তুমি যাও। এবার আমরা আসবো তৃতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কার পাবে কে? তোমার নাম কি? মোহাম্মদ জুবায়ের, জুবায়ের আহমেদ। তৃতীয় পুরস্কার দেবে খালেক হুজুর জুবায়ের আহমেদকে। সে 2 মিনিটে 17টা কাঁঠালের কোয়া খেয়ে ফেলছে, মাশাআল্লাহ। অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো এখন আমরা আসবো বাকিদের, যারা যারা পুরস্কার পায় নাই তারা কে কে পুরস্কার পেতে চাও হাত উঠাও। সবাই পুরস্কার পেতে চাও? তো পুরস্কার পেতে চাইলে যে কোনো একটা কোয়ালিটি অর্জন করতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে। ওরা কিছুই পারে নাই, কাঁঠাল খাওয়া পারছে, বুঝছো? তো তোমরা কি যোগ্যতা অর্জন করবা? হয় খেলাধুলা, ফুটবল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তারপরে গজলের পুরস্কার কে কে নেবে? গজলের পুরস্কার, মাশাআল্লাহ। তাহলে আমরা তোমাদেরটা পরে আসতেছি, আগে এদেরটা শেষ করে দেই। আসসালামু আলাইকুম।